প্রোগ্রামে দাওয়াত পেয়ে নিজেকে সৌভাগ্যবান মনে হয়। তো যেহেতু সবাই বলেছে অনেক কিছু, রাজনৈতিক পার্সপেক্টিভে অনেক ইস্যু আছে, আমি সেই পার্সপেক্টিভ থেকে যতটা না বলবো, নাগরিক পার্সপেক্টিভে হয়তো একটু বেশি বলার চেষ্টা করব। প্রথমত এটা একটু বলে রাখা দরকার যে ভয়েস ফর রিফর্মের পক্ষ থেকে এই সাইবার যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল সেটাকে বাতিল করে যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ জারি হলো, এটার পিছনে আমরা আসলে গত পাঁচ থেকে ছয় মাস বেশ কিছু কাজ করেছি। প্রথমত ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টটা যাতে বাতিল হয়, দ্রুত বাতিল হয় এবং সেখানে বিতর্কিত ধারাগুলো যাতে আবার ফিরে না আসে, সেই ব্যাপারে আমরা অ্যাটলিস্ট আপনাদের সাথে, মিডিয়াকে সাথে নিয়ে অনেকগুলো আমরা রাউন্ড টেবিল করেছি এবং সেখানে মানবাধিকার কর্মী থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যারা কাজ করে, ল নিয়ে কাজ করে, সবাই এখানে অনেক ইনপুট দিয়েছে। তো পরিশেষে যখন এই আইনটার বেশ কয়েকটা বলা হলো যে প্রায় বিশটা বা বাইশটার মতো ড্রাফট হয়েছিল, আমি একটু বলতে চাই যে আমাদের লাস্ট পর্যায়ে আজ থেকে দুই তিন মাস আগে আমরা ভয়েস ফর রিফর্মের পক্ষ থেকে দুজন উপদেষ্টা, রিলেটেড উপদেষ্টা, আইসিটি মন্ত্রণালয়ের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন এবং আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল, ওনাদেরকে সাথে করে নিয়ে ড্রিকের অফিসে, আপনারা জানেন আমাদের ভয়েস ফর রিফর্মের একজন সহায়ক হচ্ছে শহীদুল আলম ভাই, আলোকচিত্রী এবং মানবাধিকার কর্মী, ওনার অফিসে আমরা বেশ কয়েকজন, আইরিন খান আপা, তারপর ইফতেখার ভাই এবং সারা আপা, এনাদের সবাইকে নিয়ে বসে যেই ড্রাফটের মধ্যে যেই সমস্যাগুলো ছিল সেগুলো নিয়ে আমাদের কনসার্ন করেছি, দিয়েছিলাম। তো আমরা অত্যন্ত আনন্দিত যে অ্যাটলিস্ট বেশিরভাগ কনসার্ন এই নতুন যে ফাইনাল যে ড্রাফটটা হয়েছে সেখানে ওনারা অ্যাড্রেস করেছে। কিছু কিছু যেটা দিদার বললো বা আকরাম বললো, এখনও কিছু আছে, আমার মনে হয় এগুলোকে এখনও পারলে ভালো হয় যে এটাকে রেকটিফাই করার জন্য। বাট আমি বিশেষভাবে আসিফ নজরুল ভাইকে ধন্যবাদ জানাবো, আইন উপদেষ্টা, যে উনি আসলে আমাদের এই জিনিসটাকে যথেষ্ট গুরুত্ব সহকারে নিয়েছিলেন এবং মোটামুটি একটা পর্যায়ে এনেছেন যেখান থেকে আসলে আমাদের কাছে মনে হয়েছে যে আইনের আইনটাকে কিছুটা হলেও আগের থেকে অনেক উন্নত পর্যায় পর্যন্ত নেওয়া গেছে। তো আমি আসলে যেই জায়গাটাতে বলবো সেটা হচ্ছে, একটা মিনিট।
যে এইখানে যদি আপনারা দেখেন, এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মধ্যে বেশ কিছু, সাকিব যেই পয়েন্টটা পয়েন্টগুলো বলেছেন, বেশ কিছু জিনিসপত্র যে কনসার্নগুলো, সেগুলোর মধ্যে অনেকগুলো আমাদেরও কনসার্ন, বাট আমি আসলে সেগুলিকে রিপিট করব না। আমি এখানে একটা ব্যাপার শুধু বলবো যে আপনি যদি দেখেন অপরাধের দণ্ড, এখানে যাদের কাছে এখানে এই আইনটা কিন্তু অলরেডি ওয়েবসাইটেও আছে, অপরাধের দণ্ডর মধ্যে যেটা বলা আছে, আমি একটু খুলছি, বলা আছে যে যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি অনধিকার প্রবেশ করে কোনো ডিজিটাল, আমি পড়ি, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো computer, digital device, computer system, computer network বেআইনিতে নেটওয়ার্কে বেআইনি প্রবেশ করে বা প্রবেশ করিতে সহায়তা করেন বা computer, digital device, computer system, computer নেটওয়ার্কে অপরাধ সংগঠনের উদ্দেশ্যে বেআইনি প্রবেশ করেন বা প্রবেশ করিতে সহায়তা করেন, তো এরকম কিছু করলে বেসিক্যালি এটাকে অপরাধ হিসাবে গণ্য হবে। এখন আমার প্রশ্ন, আমরা যদি গত আট দশ বছরে বা দশ গত পনেরো বছরে দেখি, এই অপরাধগুলি কিন্তু হয়েছে, কিন্তু আপনারা যদি দেখেন এই অপরাধগুলো কিন্তু যত না বেশি ব্যক্তি দিয়ে হয়েছে, তার থেকে কিন্তু বেশি হয়েছে আসলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দিয়ে। সাকিব দু একটা কথা বলল এনটিএমসি, আপনারা বোধহয় অনেকেই জানেন বাংলাদেশে বেশ কিছু ইসরায়েলি সফটওয়্যার কিন্তু ব্যবহার হয়েছে এবং এই সফটওয়্যারগুলোর অবস্থা কি, কবে কিনা হয়েছে, কি হয়েছে, আমরা কিন্তু অগাস্টের পরই এটার একটা শ্বেতপত্র প্রকাশের দাবি করেছিলাম যে বাংলাদেশে কোন কোন স্পাইং সফটওয়্যার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কিনেছে, কত টাকায় কিনেছে এবং এগুলি কার কার বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে। এখানে অনেক রাজনীতিবিদ আছেন, আর আমরা প্রায়ই দেখি বিভিন্ন সময় এই রাজনীতিকের ফোন কল ট্যাপ হচ্ছে, এই রাজনীতিকের এটা হচ্ছে, মান্না ভাইয়েরও এক সময় একটা ফোন কল ট্যাপ হয়েছিল, ইউটিউবে ছেড়ে দেওয়া হয়েছিল। এটা কিন্তু কেউ মানে কোন রাজনীতিবিদ এটা করেনি, এটা কিন্তু গোয়েন্দা সংস্থার লোকজনই ফোন ট্যাপ করে তারা তাদের ওখানে এই বিভিন্ন ফোনে বিভিন্ন স্পাইওয়্যার ইনস্টল করে এগুলি করা হয়েছে। এখন অনেক ক্ষেত্রে রাষ্ট্র থেকে বলা হয় যে রাষ্ট্রীয় নিরাপত্তার খাতিরে রাষ্ট্রের অধিকার আছে যে কোনো নেটওয়ার্কে বা টেলিকমিউনিকেশন নেটওয়ার্কে অনুপ্রবেশ করা। এটা যারা এখানে আইন আইনবিদ আছেন তারা জানেন, বাংলাদেশের টেলিকম অ্যাক্ট নামে একটা অ্যাক্ট আছে, সেখানে একটা ধারা আছে যদি রাষ্ট্রীয় রাষ্ট্র মনে করে রাষ্ট্রের প্রয়োজনে সে নিরাপত্তার খাতিরে সে এই জিনিসটা করতে পারে যদি টেলিকম ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার হয়। Say for example phone calling, মানে আমি হয়তো গ্রামীণ থেকে রবিতে ফোন করলাম, সেখানের মাধ্যমে তারা এটা করতে পারবে। কিন্তু আমি যদি টেলিকম ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার না করি, আমার হয়তো এই এখানে কোনো টেলিকম ইনফ্রাস্ট্রাকচারই নাই, আমি কোনো সিমও ইউজ করি না, তারপরেও কিন্তু যেই সফটওয়্যারগুলির কথা বললাম, পেগাসাস বা অন্য যে সকল সফটওয়্যার বেশিরভাগই ইসরায়েল থেকে আসা হয়, সেগুলো দিয়ে কিন্তু আপনার ফোনে বা আপনার কম্পিউটারে যে কোনো সময় স্পাইওয়্যার দিয়ে ডাটা নেওয়া, কার সাথে কথা বলছেন, কি কথা বলেছেন, কাকে কি টেক্সট করছেন, সবগুলো, ইভেন আপনার এখানে কি কি ছবি আছে সেটাও কিন্তু আসলে এক্সেস নেওয়া যায় এবং এটা নেওয়া হয়েছে এবং রাজনৈতিক কারণে এটাকে ব্যবহার করা হয়েছে গত দশ থেকে পনেরো বছর। তো আমার প্রশ্ন হচ্ছে, আমরা সাইবার সুরক্ষা নিয়ে কথা বলছি, কিন্তু সেখানে হয়তো আমরা ধরেই নিচ্ছি যে সাইবার ক্রাইম করবে ব্যক্তি, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি জানি যে গত দশ পনেরো বছরে সবচেয়ে বড় সাইবার ক্রিমিনালের কাজ করেছে রাষ্ট্র নিজে। তো সেই জায়গা থেকে আমরা অগাস্টের পরেই দাবি তুলেছিলাম যে এনটিএমসির মতো এবং এনটিএমসির মতো আরও যে সকল রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা সাধারণ মানুষের প্রাইভেসি লঙ্ঘন করছে সেগুলোর বিরুদ্ধে এক ধরনের ব্যবস্থা নেওয়া হোক, এনটিএমসিকে বিলুপ্ত করা হোক এবং কি কি সফটওয়্যার বাংলাদেশে ব্যবহৃত হচ্ছে নাগরিকদের ডিজিটাল ডিভাইসে স্পাই স্পাই করার জন্য এবং সেগুলোর একটা শ্বেতপত্র প্রকাশ হোক এবং জনগণের সামনে প্রকাশ করা হোক কি কিভাবে রাষ্ট্র এই নিরাপত্তা, রাষ্ট্র এই ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট করেছে। তো আমার কাছে আমি রিকোয়েস্ট করব, আমি আবেদন জানাবো।